এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়, এমনও মেঘস্বরে বাদল ঝড় ঝরে, তপনহীন ঘন তমসায়। আসসালামু আলাইকুম, আমি সাফিকা জহুরা জেসী চলে এসেছি জায়ানন্দিনী টেলিবাংলা চ্যানেলের থেকে আমাদের কবিতার আসরে অনুষ্ঠানে। সবসময়ের মতো চলে এসেছি আপনাদের জন্য একজন দারুণ গেস্ট নিয়ে। আমাদের আজকের গেস্ট ইমরান হোসাইন, এবং আমরা তার সাথে পরিচিত হব এবং তার সুন্দর সুন্দর পরিবেশন আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। চলুন পরিচিত হই ইমরান হোসাইনের সাথে। কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। খুব ভালো লাগছে জায়ানন্দিনীতে কবিতার আসরে আপনাকে পেয়ে।
জি, ধন্যবাদ।
তো আমি যতদূর জানি আপনি ঢাকার স্থানীয় ছেলে এবং পরিবারের গুরুতর দায়িত্ব বহন করার কারণে আপনি খুব অল্প বয়সে লেখাপড়া ছেড়ে দিয়ে আর্নিং সোর্সে ইনভলভ হয়ে গেছেন।
জি। জি। জি।
তো যে কারণে আমরা আপনাকে এখানে এনেছি, আমরা কবিতার মানুষ, কবিতার আসর অনুষ্ঠান, ভালোবাসি কবিতা, আমাদের অন্যরকম ভালো লাগা। এবং সেই কবিতা যখন আমরা আসলে কবিতা আসলে কি, অভিব্যক্তির প্রকাশ, যেটা আমরা লিখে প্রকাশ করি। তবে কবিতা প্রাণবন্ত বা জীবন্ত হয়ে ওঠে যখন সেটা কোনো হৃদয়কে স্পর্শ করে এবং সে কণ্ঠে ধারণ করে।
জি।
এবং আজকে যদি আপনারা না থাকতেন, আপনাদের মতো আবৃত্তি শিল্পী বা বাচিক শিল্পী না থাকতো, তাহলে কবিতা মানে মুখ থুবড়ে পড়ে থাকতো জড় পদার্থের মতো।
জি।
তো চলুন দর্শক শ্রোতারা, আমরা আমাদের আজকের গেস্ট ইমরান হোসাইনের কাছে তার সংক্ষেপে কিছু পরিচয় শুনে আমরা তার কবিতা শোনাতে অনুরোধ করব।
আচ্ছা, আমি তাহলে আমার জীবন বৃত্তান্ত আমার মতো করে হচ্ছে এখানে উপস্থাপন করছি।
একদম।
আমি হচ্ছি ইমরান হোসাইন। আমি ৬ ফুট ২ ইঞ্চির একজন মানুষ। আর এই লম্বা আর কি এই উচ্চতাকে পুঁজি করে আমাকে অনেকেই তার খাম্বা, দানব, হচ্ছে তাল গাছ বলে আখ্যায়িত করেন। আর ঢাকার বাসিন্দা। এছাড়াও আমার যারা প্রিয় খুব কাছের মানুষ আর কি প্রিয়জন, তারা আমাকে ঢাকাইয়া শয়তান বলে দাবি করেন। আবৃত্তি আসলে মনের ভেতর থেকে উঠে আসে আমার। আর এর আগে একটা ছোট্ট কথা বলে নিই। অল্প বয়সে বাবা মারা যাওয়ার পরে সংসারের বোঝা ঘাড়ে উঠে যায়। তারপরে থেকে পড়ার নেশা চাপে আমি প্রচণ্ড বই পাগল একজন মানুষ, খুব প্রচণ্ড পরিমাণের বই পড়তাম। আমার প্রিয় কবি হুমায়ূন আহমেদ স্যার। তারপরে থেকে কবিতা আবৃত্তি করার নেশা চাপে মাথায় কবিতা আবৃত্তি করতে থাকি তো করতেই থাকি। এক পর্যায়ে তার সাথে আমার পরিচয় হয়, তার বলতে আমার প্রিয়জন খুব। একটা পর্যায়ে সেও চলে যায়। তাকে কবিতা শুনিয়ে ঘুম পাড়ানো আমার একটা শখের বিষয় ছিল। সে চলে যাওয়ার পরপরই আমার কণ্ঠে উঠে আসে সম্পূর্ণরূপে আবৃত্তি রূপ নেয় আর কি। তারপর এইভাবেই চলতে থাকে আবৃত্তি। আমার ফুল তেমন একটা পছন্দের না, না বলতে কদম ফুলটা আমার খুব ভালো লাগে। বর্ষায় কদম আমার চাই চাই, আর বিকেলবেলায় চায়ের সাথে চারমিনার আমার থাকবেই। রাত্রিবেলায় রাত জাগা পাখির মতো পড়ে থাকি, আর সারাদিন ঘুরে ফিরি অনিদ্রা শোকচিহ্ন চোখে নিয়ে। ধন্যবাদ।
তাই তো আমরা সুন্দর সুন্দর আবৃত্তি উপহার পাই। আমরা অনেক গল্প নিয়ে আসব। আপনার পরিচয় পর্ব থেকেই অনেক প্রশ্ন জন্মে গেছে, তবে আমরা আগে কবিতা শুনতে চাই।
জি, তাহলে আমি সৈয়দ মুস্তাকিম ফাহিমের একটা লেখা দিয়ে শুরু করছি।
একদম।
এটা একটা ছোট কবিতা, <clears throat> অনুকাব্য। মইরা গেলে, মইরা গেলে বাতাস হব, শেষ আকাশটা চিবায় খাবো, পাড়ায় মারবো শূন্য গোলাকার কষ্টটারে। পাড়ার কুত্তা যখন চিল্লায় তোমার ঘুম ভাঙবে, ওরে জাগায় নিয়া ফেলায় দেব দুনিয়ার বাইরে। মইরা গেলে আমি বাতাস হব, ধান ক্ষেতের উপর আটকায় থাকবো, শ্যাওলা পড়া দেওয়াল ছুঁয়া ধপাস করে বাড়ি খাবো তোমার বুকে। তোমার বজ্জা দোলনাটারে তখন বইছা নেব, তোমার আঙ্গুলের ফাঁক দিয়া ছোট্ট একটা ঝড় তুলব। যখন তুমি হাঁপায় যাবা তখন তোমার শ্বাস হব, বিন্দু মাত্র পানির সাথে এক বাতাসেই মিশা যাব। আর সন্ধ্যার ঠিক আগে যখন হলুদ আলোর হলকাটা তোমারা ছুঁইতে যাবে, তখন তার সাথে আমি বাতাস হইয়া উড়াল দিয়া বহিয়া যাব। কারণ মইরা গেলে আমি বাতাস হব, আমি বাতাস হব, বাতাস হব। ধন্যবাদ।
আহা, অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
আমার খুব পছন্দের একটা কবিতা।
যেমন অসাধারণ ছিল কবিতা, অভিব্যক্তিগুলো, হৃদয় স্পর্শ করা কথাগুলো, তেমন ওনার ভরাট কণ্ঠে অসাধারণ ছিল পরিবেশন। আর আবৃত্তি কলাকৌশল তো আপনারা যারা শুনছেন বুঝতেই পারছেন, আউটস্ট্যান্ডিং। তো আপনি আপনার পরিচয় দিতে যেয়ে বেশ কিছু কথা বলেছেন, আমার ভেতরে কৌতূহল জন্মে গেছে, আমার বিশ্বাস সবাই জানতে চাইবে আপনাকে শয়তান কেন বলা হয়।
ঢাকাইয়া শয়তান বলার কারণ হচ্ছে আমি একটু হচ্ছে দুষ্টুমি বেশি পছন্দ করি। এক কথায় একটা মানুষের কোন ধাঁচের কথা প্রয়োজন তাকে সেভাবে কথা বলে ইন্সপায়ার্ড করি আমার প্রতি।
ভেরি গুড। মানে আপনার ওই the way you speak with different types of person, they like that.
G G
So তারা খুব অবাক হয়ে যায়। এজন্য বেশি ভালোবাসা থেকে, অতি এক্সাইটমেন্ট থেকে আপনাকে শয়তান বলে আখ্যায়িত করে।
জি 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 জি
That's great. আদুরে ডাক আর আবৃত্তি, এই যে বললেন আবৃত্তি শুনিয়ে ঘুম পাড়ানোর অভ্যাস হয়ে গেছিল, এই তো কৌতূহল জন্মিয়ে দিয়েছেন।
জি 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 জি।
জানতে চাই সে কে?
তার নাম না বলি আসলে যেরকম একটা গাছ শিউলি, যেরকম অক্টোবর মাসে শিউলি ঝরে, শিউলি আসলে রাতের ফুল, গাছের কোলে থাকে, সকাল হলেই ঝরে পড়ে।
একদম।
আমি একটা আসলে শিউলি গাছ, আর সে ছিল শিউলি ফুল। ফুলের যখন হচ্ছে ছোট থাকে তখন তাকে কলি বলা হয়, সেই পরিপ্রেক্ষিতে উঠে আসে তার নাম।
অনেক হতাশা, অনেক ক্ষোভ, অনেক কষ্ট পুষে রাখা আপনার অন্তরে বোঝা যাচ্ছে।
জি জি
তাই তো হয়তো এত সুন্দরভাবে বেদনার আবৃত্তি চলে আসে অসাধারণভাবে। আমরা এই সুযোগে আরেকটি আবৃত্তি শুনে নিই, চলে যাব আবারও গল্প এবং আলাপচারিতায়।
জি জি। আমি কবিতা পড়ে শোনাচ্ছি আমার বন্ধু নিরঞ্জন, ভাস্কর চৌধুরীর লেখা। অনেক কথা বলবার আছে আমার, তবে সবার আগে নিরঞ্জনের কথা বলতে হবে আমাকে। নিরঞ্জন আমার বন্ধুর নাম, আর কোনো নাম ছিল কি তার আমি জানতাম না। ওর একজন বান্ধবী ছিল, অবশ্য কিছুদিনের জন্য সে তাকে প্রীতম বলে ডাকত। ওর বান্ধবীর নাম ছিল জয়লতা। নিরঞ্জন জয়লতা সম্পর্কে আমাকে কিছু বলেনি তেমন। জয়লতাকে কখনো কোনো চিঠি লিখেছিল কি না সে কথাও আমাকে সে বলেনি। তবে জয়লতার চিঠি আমি দেখেছি। একটা চিঠি ছিল এরকম: প্রীতম, সময় গড়িয়ে যাচ্ছে, তুমি বলেছ এখন দুঃসময়, কিন্তু আমি জানি সব সময় সুসময়, যদি কেউ ব্যবহার করতে জানে তাকে। আমি বুঝি বেশি দিন নেই, যদি পারো এখনই তুলে নাও, নইলে অন্য পুরুষ ছিবড়ে খাবে আমাকে। আমার ঘরে বসে সিগারেট টানতে টানতে নিরঞ্জন চিঠিটা চুপ করে এগিয়ে দিয়ে বলেছিল, বিভু, চিঠিটা পড়ুন। আমি প্রথমে পড়তে চাইনি, পরে ওইটুকু পড়ে তার দিকে তাকিয়েছিলাম। না, ওই সিগারেটের ধোঁয়ায় আমি কোনো নারীর প্রেম তাড়িত মানুষের ছায়া দেখিনি। ভয়ানক নির্বিকার। কিছু বলছেন না যে? আমি জিজ্ঞেস করেছিলাম। কি বলবো এই ব্যাপারে? কোন ব্যাপারে? এই যে জয়লতা। বাদ দিন। আমি বাদ দিয়েছিলাম। নিরঞ্জন আমার ঘরে বসে অনেকক্ষণ সিগারেট টেনে টেনে ঘরটাকে অন্ধকার করে চলে গিয়েছিল সেদিন। জয়লতার সঙ্গে অন্য পুরুষের বিয়ে হয়েছিল। আমি জয়লতা এবং অন্য পুরুষটিকে দেখেছি বহুবার বিশ্ববিদ্যালয়েই। জয়লতা আরো দেমাগি, আরো সুন্দরী হয়ে উঠেছিল। অন্য পুরুষ ছিবড়ে খেলে মেয়েরা বুঝি আরো সুন্দরী হতে থাকে। এ কথা সূত্রে সেদিন নিরঞ্জন আমাকে বলেছিল, মানুষকে এত ক্ষুদ্রার্থে নেবেন না, মানুষ এত বড় যে আপনি যদি মানুষ শব্দটি একবার উচ্চারণ করেন, যদি অন্তর থেকে করেন উচ্চারণ, যদি বোঝেন এবং উচ্চারণ করেন মানুষ, তো আপনি কাঁদবেন। আমি মানুষের পক্ষে, মানুষের সঙ্গে এবং মানুষের জন্য। হ্যাঁ, মানুষের মুক্তির জন্য নিরঞ্জন মিছিল করত। আমি শুনেছি নিরঞ্জন বলছে, তুমি দুষ্কৃতী মারো, গেরিলা তামিল মারো, হিন্দু মুসলমান মারো, এভাবে যেখানেই যাকেই মারো না কেন ইতিহাস লিখবে যে এত মানুষ মরেছে, বড়ই করুণ এবং বড়ই দুঃখজনক। শক্তির স্বপ্নে তুমি যারই মৃত্যু উল্লেখ করে উল্লাস করো না কেন, মনে রেখো মানুষই মরেছে।
এই ভয়ঙ্কর সত্য কথা নিরঞ্জন বলেছিল, মিছিলে হাত উঠিয়ে বলিয়েছিল, এভাবে মানুষ মারা চলবে না, মানুষকে বাঁচতে দাও। নিরঞ্জন আমার বন্ধু। নিরঞ্জন বাঁচেনি। তার উদ্যত হাতে লেগেছিল মানুষের হাতে বোনা বন্দুকের গুলি। বুকে লেগেছিল, যেখান থেকে মানুষ শব্দটি বড় পবিত্রতায় বেরিয়ে আসত। সে লাশ আমার বন্ধু নিরঞ্জনের লাশ। আমি দেখেছি রক্তাক্ত ছিন্ন ভিন্ন লাশ মানুষ কাঁধে করে তাকে বয়ে এনেছিল মানুষের কাছে। জয়লতা সে লাশ দেখেছিল কিনা সে প্রশ্ন উঠছে না। দেখলেও যদি কেঁদে থাকে সে প্রকাশ্যে অথবা গোপনে, তাতে নিরঞ্জনের লাভ হয়নি। মানুষ কেঁদেছিল, আমি জানি তাতে নিরঞ্জনের লাভ ছিল। নিরঞ্জন প্রমাণ করতে পেরেছিল গতকাল মিছিলে আইন অমান্যের অভিযোগে যে দুষ্কৃতী মারা গিয়েছে তার নাম নিরঞ্জন। সে আসলেই মানুষ, সে আসলেই মানুষ। ধন্যবাদ।
রীতিমতো বাকরুদ্ধ আমি। প্রথমে আমি কবিতাটাকে নিয়েই বলে নিই এক কথায়, সত্যি যে মানুষ বলতে যেটা বোঝায় আমরা অনেকেই বুঝি না মানুষ বলতে কি বোঝায়, আর সত্যিকারের মানুষ থাকে না, মারা যায়। আপনার আবৃত্তির এই যে এত সুন্দর স্কেল, আপনার অবশ্যই হৃদয়ে ধারণ করা থেকেই এসেছে আপনার উচ্চারণ, আপনার কণ্ঠের আপ অ্যান্ড ডাউন, আপনার প্রক্ষেপণ অসাধারণ, আউটস্ট্যান্ডিং।
জি।
তো আপনি কারো দ্বারা ইন্সপায়ার্ড বা ছোট থেকে কাউকে ফলো করেন, আপনার পছন্দের আবৃত্তি শিল্পী?
পছন্দের আবৃত্তি শিল্পী বলতে যখন আবৃত্তি শুরু করলাম, প্রথম দিকে আমার কোনো টিচার ছিল না। তো পরবর্তীতে ইউটিউব থেকে শুনতে শুনতে আমি পেয়ে যাই নাজমুল হাসান স্যারকে। তার আবৃত্তি শুনি, শুনতে শুনতে ভালো লাগে, আমি তার মতো করে চেষ্টা করি। পরবর্তীতে আমি আমার নিজের মতো করে ধারণ করি। এছাড়াও হচ্ছে আমার প্রিয় একজন আবৃত্তি শিল্পী হচ্ছে মুসা আকন্দ ভাইজান।
মুসা, মুসা আমার ছোট ভাই, ভীষণ স্নেহের, ভালোবাসার এবং আসলে চমৎকার আবৃত্তি কণ্ঠ তার, এবং মানে খুব সুন্দর আবৃত্তি করে।
উনি আমার খুবই, জি জি
ছেলেটা খুব ভালো, ভালো মানুষ, আমার দেশের ছেলে, এই জন্য আর কি ওর নাম শোনা মাত্র আমি একটু মানে ইমোশনাল হয়ে যাই।
জি না, ওনার সাথে
খুব ভালো লাগে এবং আমি সত্যি গর্বিত যে শুধু আপনি নয়, মুসা বা আপনাদের মতো সবাইকে যে পাচ্ছি, এটা আমাদের জন্য আনন্দ।
জি
জায়ানন্দিনীর জন্য এটা একটা গর্ব, একটা আনন্দ, এত সুন্দর সুন্দর শিল্পী আমরা পাই। তো আমাদের সামনে আজকে এত মানে গুণী শিল্পী একজন আছেন, খুব ভালো লাগছে। তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনি আবৃত্তিটা যতদূর পর্যন্ত শিখেছেন, করছেন, এটা সম্পূর্ণ নিজস্ব চেষ্টায়, কোনো একজন বিজ্ঞ প্রশিক্ষকের আন্ডারে আপনি কোনো অনুশীলন বা কোর্স করেন নাই।
জি না করিনি, না।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দারুণ একটা বিষয় আমরা পেয়ে গেছি আজকে, অনন্য এক শিল্পী, যে আমার বিশ্বাস ওনার কবিতা আবৃত্তি শুনে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন এতক্ষণে, মনে হবে যে দক্ষ সেই প্রশিক্ষক দ্বারা সে হয়তো একদম নিজেকে ওভাবে তৈরি করা। তো দারুণ দারুণ কবিতা আপনি আমাদেরকে আবৃত্তি করে শোনাচ্ছেন এবং খুব ভালো লাগছে আমাদের। তো এখন আমি জানতে চাচ্ছি আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? যেমন আমি যতদূর জানি আপনি একটা প্রাইভেট কোম্পানিতে জব করছেন এবং যেহেতু ফ্যামিলির দায়িত্ববোধ থেকে আপনাকে অনেক আগে থেকেই আর্নিং সোর্সে চলে যেতে হয়েছে, কিন্তু আবৃত্তি আপনার ভালো লাগার, ভালোবাসার একটা জায়গা। তো আপনি এটাকে কি আর্নিং সোর্স হিসেবে বা ভবিষ্যতে কোন দিকে নিয়ে যাওয়ার আপনার ইচ্ছা, যে আপনি শখ বশতই ধরে রাখতে চান না আপনি?
আসলে আবৃত্তিটা করা মূলত আমার মনের শান্তির জন্য।
একদম
যেরকম মানুষ গান শোনে মনের খোরাক, আবৃত্তি হচ্ছে আমার মনের খোরাক।
মনের খোরাক।
যেরকম আপনারা অবসরে গুনগুন করে গান করতে পছন্দ করেন, আর আমি অবসরে গুনগুন করে আবৃত্তি করতে পছন্দ করি।
একদম, একদম
আর পরিকল্পনা বলতে যে আমার এত পরিকল্পনা টরিকল্পনা আমার মধ্যে নেই। আমার ভবিষ্যৎ বলতে যেটা বুঝি ভূত ভবিষ্যৎ। মানুষের ভূত ভবিষ্যৎ মানে হচ্ছে মৃত্যু।
বাধ্যগত, মানে যার কোনো বিকল্প নেই, যেটা আমরা এড়াতে পারবো না, যেটা আমরা অস্বীকার করতে পারবো না।
না। হুম।
We have to accept that. But যেহেতু বেঁচে আছি, যত কথায় আছে যতদিন শ্বাস ততদিন আশ।
জি। জি।
তো আমি যতটুকু বুঝলাম এই ধরনের মানুষ যে আপনি ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস হতে চান না, যেভাবে জীবন যেদিকে নিয়ে যাবে সেভাবেই যাব, তবে মনের খোরাকের জন্য, আত্মতৃপ্তির জন্য আপনি আবৃত্তি করে যাবেন।
না। সেদিকেই আমি যাব। আবৃত্তি বেছে নিই। জি, জি।
একদম খুবই ভালো লাগলো। তবে হ্যাঁ, আপনি যদি সুযোগ পান অবশ্যই এটাকে আর্নিং সোর্স হিসেবেও কাজে লাগাবেন।
জি, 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 জি।
তো খুবই ভালো লাগলো। আমরা আবারও চলে যাই, আরেকটা কবিতা শুনে নিই আপনার কণ্ঠে।
আচ্ছা, ঠিক আছে। এখন তাহলে একটা হেলাল হাফিজের একটা লেখা পড়ে শোনাই।
একদম।
ফেরিওয়ালা, হেলাল হাফিজের লেখা। কষ্ট নেবে কষ্ট, কষ্ট নেবে কষ্ট, হরেক রকম কষ্ট আছে। কষ্ট নেবে কষ্ট, লাল কষ্ট, নীল কষ্ট, কাঁচা হলুদ রঙের কষ্ট, পাথর চাপা সবুজ ঘাসের সাদা কষ্ট, আলোর মাঝে কালোর কষ্ট, মাল্টি কালারের কষ্ট আছে। কষ্ট নেবে কষ্ট, ঘরের কষ্ট, পরের কষ্ট, পাখি এবং পাতার কষ্ট, দাড়ির কষ্ট, চোখের, বুকের, নখের কষ্ট। একটি মানুষ খুব নীরবে নষ্ট হবার কষ্ট আছে। কষ্ট নেবে কষ্ট, প্রেমের কষ্ট, ঘৃণার কষ্ট, নদী এবং নারীর কষ্ট, অনাদর ও অবহেলার তুমুল কষ্ট, ভুল রমণীর ভালোবাসার, ভুল নেতাদের জনসভার, তাসের খেলায় দুইটি জোকার নষ্ট হওয়ার কষ্ট আছে। কষ্ট নেবে? কষ্ট। দিনের কষ্ট, রাতের কষ্ট, পথের এবং পায়ের কষ্ট, অসাধারণ করুণ চারু কষ্ট ফেরিওয়ালার কষ্ট আছে। কষ্ট নেবে? কষ্ট। আর কে দেবে আমি ছাড়া আসল শোভন কষ্ট? কার পুড়েছে জন্ম থেকে কপাল এমন, আমার মতো কজনার আর সব হয়েছে নষ্ট। আর কে দেবে আমার মতো হৃষ্ট পুষ্ট কষ্ট? কষ্ট নেবে? কষ্ট। ধন্যবাদ।
এক জীবনে কতটা নষ্ট হবে, এক মানবী কতটা আর কষ্ট দেবে। সত্যি হেলাল হাফিজের নাম শোনা মাত্রই প্রথমে যখন উনি বলল হেলাল হাফিজের কবিতা, তো আমি রীতিমতো লোমহর্ষক একটা অনুভূতি। আর আবৃত্তি তো শোনার পর আমি কি বলবো, একদম হারিয়ে গিয়েছিলাম। কারণ এই যে ফেরিওয়ালার ডাক আমরা ছোট থেকে শুনে অভ্যস্ত, আর কত রঙের কত এই যে একটা আমাদের কষ্টের ধরন, এটাকে এত চমৎকারভাবে ওনার প্রকাশ, ওনার ভাষা দিয়ে, ওনার শব্দ দিয়ে, ওনার অভিব্যক্তি দিয়ে, সত্যি আর কি বলবো। একটা কথা আছে, মানে আমরা কোনো কিছু কিনতে গেলে সাকসেস হলে বলি পয়সা উসুল, আর যদি আমরা কোনো কাজে সাকসেসফুল হই তখন আমরা বলি
পয়সা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কবিতার জগতে আমাদের সাহিত্যের ভাষায় আমরা যখন এমন একটা কিছু পাই তখন আমরা বলি কবিতার যথার্থ মান রাখা হয়েছে।
জি।
তো এই জিনিসটা আমি সত্যি ভীষণ আপ্লুত, ভীষণ আপ্লুত, এবং আপনার প্রতি আমি থ্যাঙ্কফুল যে আপনি এত চমৎকারভাবে কবিদের এই অভিব্যক্তিগুলোকে, অনুভূতিগুলোকে তারা কি বোঝাতে চেয়েছেন এত সুন্দরভাবে আপনার কণ্ঠ দিয়ে আপনি পরিবেশন করছেন, উপস্থাপন করছেন। অনেক শুভকামনা, আপনি এভাবেই করে যান, এগিয়ে যান। তো দর্শক শ্রোতারা, আমরা ইমরান হোসাইনের সাথে আছি, ওনার দারুণ দারুণ আবৃত্তি শুনছি, চমৎকার চমৎকার পরিবেশন। তো ওনার অন্য কোনো একক আমরা কবিতা আবৃত্তিতে যাওয়ার আগে বা যাব কি না সেটা ভাবার আগে আমার একটা প্রস্তাব আছে, অনুরোধ আছে, আবদার আছে।
জি জি।
আমি মূলত শখে লেখালেখি করি, জায়ানন্দিনীতে আছি, আনন্দের সাথে আপনাদের মতো শিল্পীদের নিয়ে কাজ করছি।
বাট আজ এই মুহূর্তে আপনার আবৃত্তি শুনে আমার ভীষণ শখ জেগেছে আপনার কাছে পূর্ণেন্দু পত্রীর যে কোনো একটা কথোপকথন শোনার, এবং যেহেতু এটা ডুয়েট, কথোপকথন মানেই দুইজন চলে আসে, তো আপনি অনুমতি দিলে আমি এই দুঃসাহস করতে পারি যে আমি আপনাকে হয়তো মানে সঙ্গ দিলাম।
জি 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 অবশ্যই।
তো সেই ক্ষেত্রে আপনি পূর্ণেন্দু পত্রীর কথোপকথন 2 বা 30, 38, 40 যেটা আপনার পছন্দ, বা 1 আপনি যেটা পছন্দ চাইলে আমরা করতে পারি।
জি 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 সমস্যা নেই। জি জি অবশ্যই।
চলুন তবে আমরা চেষ্টা করি পূর্ণেন্দু পত্রীর কথোপকথন 2 একসাথে পরিবেশন করার।
জি অবশ্যই।
এত দেরি করলে কেন? সেই কখন থেকে অপেক্ষা করছি।
কি করব বলুন ম্যাডাম, টিউশনি শেষ করে বাইরে তখন ঝুম বৃষ্টি। আমার জন্য তো আর গেটের বাইরে মার্সিডিজ দাঁড়িয়ে থাকে না যে ড্রাইভারের কুর্নিশ নিতে নিতে হুট করে ঢুকে পড়ব। তাই ঝুম বৃষ্টি মাথায় নিয়ে কাদা জল ভেঙে গরিবের গাড়ি মানে দু পায়ের উপরে ভরসা করে আসতে হয় আপনার আমন্ত্রণ রক্ষা করতে। তবে আজ রিক্সা করে এসেছি, নইলে নইলে একেবারে কাক ভেজা হয়ে যেতাম। রিক্সা খুঁজে পেতেই যা দেরি হলো।
ইস, বেশ ভিজে গেছো দেখছি। কাছে এসো তো, রুমাল দিয়ে মুছে দিই।
ওহ ওহ, আমি তো ভেবেছিলাম তোমার শাড়ির আঁচল দিয়ে মুছিয়ে দেবে। ঠিক আছে, রুমালই সই।
নো মিস্টার, ওটা ভবিষ্যতের জন্য জমা থাকুক। যখন তোমার বউ হব তখন ইচ্ছেটা পূরণ করো।
আচ্ছা, আর যদি তা না হও তবে আমি বুড়ো বয়সে পান চিবোতে চিবোতে কোনো এক বাদল ঘন দিনে বসে বসে রোমন্থন করব আজকের এই রুমালি ভালোবাসাময় সময়টাকে। নাতিপুতিকে তখন প্রথম প্রেমিকার এই রুমালটার গল্প শোনাবো।
প্লিজ এভাবে বলো না। কেন আমি তোমাকে কেন পাবো না? তুমি কি আমাকে চাও না? আমাকে ভালোবাসো না?
উত্তরটা আসলে একটু কঠিন। তোমাকে চাই আবার চাই না, ভালোবাসি আবার বাসি না।
হেয়ালি রাখো, আমি স্পষ্ট শুনতে চাই।
তবে শোনো, আমার প্রতিদিনের জীবন সংগ্রামের নির্মম বাস্তবতা তোমার জানা নেই। সেই জীবনে তুমি কখনো অভ্যস্ত হতে পারবেও না। তোমাকে তোমাকে একটা প্রশ্ন করি,
হ্যাঁ, করো।
একটু আগে একটা টঙের দোকানের ছাউনিতে গা বাঁচিয়ে রিক্সা খুঁজছিলাম। খুব শীত শীত লাগছিল। তখন চা খেয়েছিলাম ভাঙা কাপে। আধ ধোয়া সে কাপে লেগেছিল অনেক মেহনতি মানুষের ঠোঁটের ছোঁয়া, লেগেছিল থুথুও, যা এখনো আমার ঠোঁটে লেগে আছে। তুমি কি পারবে সেই ঠোঁটে চুমু খেতে? ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক শ্রোতারা, আমরা জায়ানন্দিনী টেলে চ্যানেলের কবিতার আসরে আছি ইমরান হোসাইনের সাথে। অদ্ভুত সুন্দর সুন্দর কবিতা আমাদেরকে উনি আবৃত্তি করে উপহার দিয়েছেন। আমরা চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে বিনোদনে উদ্বুদ্ধ করার জন্য। আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমি ইমরানকে অনুরোধ করব, আপনি যদি সকলের উদ্দেশ্যে কিছু বলতে চান, এবং তার মাঝে আমারও একটি জানার ইচ্ছা আছে, যেহেতু আমি লেখালেখি করি এবং আপনি আবৃত্তি করেন, তো অবশ্যই আপনার সিলেক্টিভ কিছু রাইটাররা আছে এবং তার মাঝে বিশেষ পছন্দেরও আছে।
হুম হুম।
তো আপনি যদি সেই সম্পর্কে আমাদেরকে একটু শেয়ার করেন এবং আরও একটি কবিতা আমাদের উপহার দেন।
জি। অবশ্যই। আমি আসলে গল্প পড়তে বেশি পছন্দ করতাম, উপন্যাস। আমার পছন্দের কবি লেখক সে হচ্ছেন হুমায়ূন আহমেদ স্যার। আমি উনার অনেক বই পড়েছি। তার সিরিজের মধ্যে হিমু চরিত্রটা আমার সবচাইতে মনে গেঁথেছে। আমি অনেকটা হিমু টাইপের, অনেকেই বলে ভ্যাগাভন্ডা টাইপের। আর এরপরে হচ্ছে মিসির আলি সিরিজ। আর কবিতার দিকে আমার লেখা ভালো লাগে, সবার লেখা মানসম্মত। এর মধ্যে আমাদের নাজনীন নাহার আপু আছেন, তারপর সৈয়দ আল হাসান ভাই আছেন, তারপর আছেন আরও অনেকেই নাম না জানা, যাদের লেখা পাঠ করে থাকি, ক্ষুদ্র কবি যাদের লেখা পড়লে মনে হয় না আমি আসলেই হচ্ছে লেখার ভিতরে ঢুকে যাই। ইথার আখতারুজ্জামান ভাই আছেন, খুব ভালো লিখেন ওনারা।
আসলে বলতে গেলে দেখা যায় কারো না কারোর নাম বাদ পড়ে যায়, পরবর্তীতে তারা ভুল বুঝতে পারে।
জি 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 জি
তো সবাইকে বলবো, আসলেই লেখা যদি হৃদয় স্পর্শ করা হয় তবে সেটা অবশ্যই কণ্ঠে ধারণ করতে মন চায় এবং ওনারা এটা চেষ্টা করে আসছেন।
জি
আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি এবং আমি আমার পক্ষ থেকে, জায়ানন্দিনী টেলি চ্যানেলের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। আমি ইমরান হোসাইনকে অনুরোধ করব তার খুব পছন্দের একটি কবিতা আমাদেরকে আবৃত্তি করে শুনিয়ে আমাদের অনুষ্ঠানটি সমাপ্ত ঘোষণা করার জন্য।
জি অবশ্যই। আচ্ছা, তাহলে আমি দেখা হলো বছর কুড়ি পর পড়ে শুনি, সৃজা ঘোষের লেখা। এটা আমার একটা পছন্দের কবিতা, এটা দিয়ে আমার শুরু হয় মূলত আর কি।
আচ্ছা আচ্ছা, না পছন্দের কবিতাগুলো আসেও পরিপূর্ণ রূপে নিজের ভেতর থেকে, সেটাই বেটার।
হ্যাঁ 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 হ্যাঁ। <coughs> আচ্ছা, শুরু করছি।
দেখা হলো বছর কুড়ি পর, তুই এখন অন্য কারোর ঘর, তুই এখন বড্ড ভীষণ পর। এখন অনেক বুঝতে পারিস বুঝি, আমার প্রিয় গন্ধটার মাখিস। আচ্ছা, অমন ঝক্কি পোহায় কে তোর? কেই বা শোনে এখন মিথ্যে নালিশ? এখনো কি ঠান্ডা লাগার ধাঁচ? মাথা মুছিস কার বকুনি খেলে? হঠাৎ হঠাৎ আজও আড়ি করিস? ভাল লাগে আর কাব্য করা ছেলে? নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে, আমার মতন জোর করে ভেজবার? নাকি এখন তোর বারণের জোরে বর্ষা থামায় বৃষ্টি হাজারবার? তার নিশ্চয়ই বুকে ব্যথা নেই, নিশ্চয়ই নেই মন খারাপের ব্যামো। আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে, আগের মতো পাগলি নোস কেন? আচ্ছা, তোর ওই অভ্যেসটা আছে? অল্প কথায় আজও ছেড়ে আসিস? নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর অমন ভালোবাসে। সে বুঝি খুব বকবকিয়ে নয়, স্বল্পভাষী, চাইতে যেমন তুই। আজকে কেমন নরম দেখায় তোকে, এক দেখাতেই থমকে গেছে তুই। এই যে এখন চুপটি করে একা তাকিয়ে আছিস নালিশ ভুলে গিয়ে। নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে জোরে। ইনসোমনিয়াক নিশ্চয় সে নয়, রাত জাগবার ঝক্কিটাও আর নেই। স্বপ্নের ভিড়ে লুকিয়ে দেখি তোকে, হারিয়ে যাব ও চোখ ফেরালি। দেখা হলো বছর কুড়ি পর, তুই এখন বড্ড ভীষণ পর, তুই এখনো আমার একার ঘর। ধন্যবাদ।